আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। নিজের পরিচয় গড়ে তুলতে কেউ আপনাকে সহায়তা করবে না, নিজের পরিচয় গড়ে তুলতে নিজেকেই লড়তে হবে। তো চলুন আজকে আমি আপনাদের সাথে 0 থেকে 6 মাস বয়সের একটি বেবি ড্রেস হচ্ছে ড্রয়িং এবং সেলাই দেখাবো। তো প্রথমেই আমি ড্রেসটি কমপ্লিট করে আপনাদের সামনে দেখাচ্ছি। অনেক আপুরাই আছেন যারা লং ভিডিও দেখতে বোর হয়ে যান, তাদের জন্য প্রথমেই দেখাচ্ছি। যদি ড্রেসটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসলে এটা হচ্ছে 0 থেকে 6 মাস বয়সের বাচ্চার জন্য বানিয়েছি। এটি এক রাজশাহীর এক আপু আমাকে হচ্ছে অর্ডার করেছিলেন। তিনি আমাদের এই এলাকায় জব করেন, তার ভাতিজির জন্য এটা হচ্ছে নিচ্ছেন। এটা হচ্ছে ভয়েল কাপড়, সুতি ভয়েল কাপড়। এই ড্রেসটির উপরে আমি লাল এবং হচ্ছে ব্লু, মানে হচ্ছে নীলটা আর কি, গাঢ় নীল যেটা, সেটা সেই সুন্দরী সুতা দিয়ে কাজ করেছি। তো চলুন এখন আমি আপনাদেরকে ড্রয়িং দেখাবো। আসলে ড্রয়িংটা আমি ভালো করে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ আমার হচ্ছে ভিডিও করার যে ট্রাইপডটা সেটা নেই। তো খুব কষ্ট করে আমাকে ভিডিওটা তৈরি করতে হয়েছে। যাই হোক, আমি তারপরেও কষ্ট করে একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা কষ্ট করে একটু জুম করে দেখে নেবেন। যারা একদমই নতুন কাজে তাদের হয়তো একটু খারাপ লাগবে, আর যারা ড্রয়িং করতে পারেন তাদের তো ব্যাস একটুখানি দেখলেই নিজের আইডিয়া হয়ে যায়। তো এই ড্রেসটিতে আমি কিন্তু পেছনে বোতাম অ্যাড করেছি, চেন টেন দিইনি। হ্যাঁ, এটাতে হচ্ছে বোতাম অ্যাড করেছি। আর এই যে এখানে একটু সুন্দর করে ফিতা দিয়ে ডিজাইন করে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই ড্রেসটি মেক করে নিতে পারেন আপনাদের বাচ্চাদের জন্য। আর যে কোনো বাচ্চার বয়সের মেজারমেন্ট অনুযায়ী কিন্তু এই ড্রেসটি তৈরি করা সম্ভব। তো আপনারা চাইলে আমি এই ধরনের ড্রেসের কাটিং এবং সেলাই ভিডিওটা আপলোড করব। যদি আপনারা দেখতে চান তাহলে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আর হচ্ছে কি বলি, ভালো করে হয়তো আপনারা ড্রয়িংটা বুঝতে পারবেন না, তাই সবার কাছে আমি দুঃখিত যে ভিডিও করতে পারিনি ভালো করে এটি, তারপরেও হচ্ছে আপলোড করলাম। আর কথা বলতে বলতে সবার সামনে একটা কথা বলি যে নিজের পরিচয় গড়ে তোলার জন্য নিজেকেই লড়তে হবে। কারণ এই কথাটার মানে হচ্ছে প্রত্যেকটা নারী বলবো না, কিছু কিছু নারী আছে যে নিজের পরিচয় নিজেরাই গড়ে তুলেছে। আবার কিছু কিছু নারী আছে যে বাচ্চা, সংসার এগুলো সামলাচ্ছে। বাস একজন নারী শুধু বাচ্চা সামলাবে, সংসার করবে, এটুকুতেই তার সীমাবদ্ধতা থাকবে। এটা হচ্ছে আদিম যুগের লোকেরা বলতো।
এখনও কিছু লোক বলে এই ধরনের কথাবার্তা, কিন্তু নারীরা বলতে মানে যে একটা কি বলবো, মানে আমাদেরকে যে একটা অবহেলা করা হয়, এই অবহেলাটা অনেক নারী সহ্য করে, আবার অনেক নারী সহ্য করে না। তো যাই হোক, আমি বলবো না এটা আমাদেরকে, মানে আমরা নারীরা পুরুষ ছাড়া কখনো চলতে পারবো না এবং পুরুষরাও কখনো নারী ছাড়া চলতে পারবে না। আমরা কিন্তু একে অপরের পরিপূরক। তো সেই কারণে বলছি যে ধরে নেন যে আমার হাজব্যান্ড কোনো একটা চাকরি করে বা কোনো কর্ম করে, যাই হোক, সেটাতেই সীমাবদ্ধ থাকতে হবে কে বলেছে? একজন মেয়েরও তো আত্মীয় স্বজন থাকে, পিতামাতা থাকে, তাই না? তারও তো ইচ্ছে হয় যে তার পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজনকে কিছু গিফট করবে বা নিজের কোনো চাহিদা মেটাবে। সবসময় স্বামীকে বলবে যে তুমি আমাকে এটা নিয়ে দাও, এটা নিয়ে দাও, আমার হাজব্যান্ড মানে আমার আত্মীয় স্বজনকে এটা গিফট করবো, এটা গিফট করবো। সে যে সবসময় রাজি থাকবে এমনটাও তো না। তো সেই জন্যই যে আপুরা যাদের প্রতিভা আছে তারা প্লিজ বসে থাকবেন না, নিজেদের ভালোবাসার কাজটি হাতে তুলে নিন এবং সেই কাজটি করতে শুরু করেন। কারণ আরেকটা কথা যে, যে কাজের প্রতি আপনার ভালোবাসা নেই সেই কাজটি কখনো করবেন না। কারণ প্রত্যেকটা কাজেরই মানুষের একটা অনীহা সৃষ্টি হয়। হ্যাঁ, প্রথম প্রথম হয়তো শখের বসে মনে হয় আমি এটা করবো, ওটা করবো, ওটা করবো, এরকম হতে পারে। কিন্তু দেখবেন 2-3 মাস যেতে না যেতে আপনি হাঁপিয়ে উঠছেন। সেই কারণে বলবো যে বাইরে গিয়েই জব করতে হবে, খোলামেলাভাবে চলতে হবে এমনটা কিন্তু আমি বলছি না। ঘরে বসেই অনেক কিছু কাজ করা সম্ভব। তো যে আপুদের যে কাজগুলোর প্রতি ভালোবাসা আছে সেই কাজগুলো অবশ্যই করতে পারেন। কেউ সেলাই কাজ নিয়ে কাজ শুরু করতে পারেন, কেউ রান্না বান্না বা কেউ টিউশনি, মানে এক এক ধরনের কাজ, এক একজনের প্রতিভা যা আছে তাই।
না।
তো মনে হয় আপনারা ড্রয়িংটা ভালোভাবে বুঝতে পারছেন না, যদি একটু জুম করে দেখেন তাহলে মোটামুটিভাবে বুঝতে পারবেন।
মজা বোঝা।
আমি প্রথমেই বলেছি যে আমি ড্রয়িং ভিডিওটা ভালো করে করতে পারিনি, কারণ আমার হচ্ছে যেই ভিডিও করার ট্রাইপডটা সেটা আমার নেই। আমি হচ্ছে কি বলবো, আপনারা হয়তো শুনলে হাসবেন, আমি সেলফি ট্রাইপড দিয়ে ভিডিও করি অনেক কষ্ট করে। আর আমি এই ভিডিওগুলো ঠিকমতো করতে পারি না। আমার ছোট একটা বাচ্চা আছে, যখনই মোবাইল হাতে নিই সে বায়না করে আম্মু আমি নিব, আমি নিব। তো যার কারণে খুব কষ্ট করে করতে হয়। তো এই ড্রেসটিতে যে ড্রয়িংটা করেছি আমি, এটা আমারও খুব মানে বিরক্ত লেগেছে আপনাদের সামনে এভাবে তুলতে, মানে তুলে ধরতে, যে আপনারা কি ভাববেন যে এটা আবার কেমন করে ভিডিও করে বা এটা আবার কেমন ড্রয়িং করছে যে আমরা বুঝতে পারছি না। তো যাই হোক, আপনারা একটু জুম করে নেবেন।
আর এই ধরনের যদি ড্রেস আপনারা চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সামনে কাটিং এবং সেলাই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওর মাঝখানে অনেক কথা বলে ফেললাম, যদি আমার ভুল ত্রুটি হয় বা কোথাও মিস্টেক করে ফেলি আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবার কাছে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, মানে আমি কিন্তু নতুন ইউটিউবার, সে কারণে বলছি ভিডিওগুলো আমি ঠিকমতো করতে পারি না, তো আপনারা যদি একটু উৎসাহ দেন, যদি একটু সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, তাহলে আমি একটু উৎসাহ পাবো নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরার। তাই বলছি প্লিজ আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। কোথাও যদি আমি মিস্টেক করে ফেলি অন্তত সেই ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য হলেও কমেন্টে বলবেন যে আপু এখানে সমস্যা, এখানে সমস্যা। তো যাই হোক, দেখেন আমি কিন্তু এখানে সেলাইটা করছি। এটা এক ধরনের হচ্ছে কি বর্ডার সেলাই, হ্যাঁ একদম সিম্পল। এই সেলাইটা একদম সিম্পল। দেখেন প্রথমে সুচটাকে সামনে নিতে হবে, তারপর পিছন দিক থেকে একবার বাম পাশে দিতে হবে, আবার একবার ডান পাশে দিতে হবে। একদম কি বলবো সোজা সেলাই। একবার যে আপুরা মেধাবী আছেন আর যে আপুরা একটু কাজ করতে অভ্যস্ত, মানে সুচ সুতো ধরেছেন, তারা অবশ্যই দেখলেই বুঝতে পারবেন। আমি আসলে ভালো করে বোঝাতে পারছি না। তো আপু এবং ভাইয়াদের কাছে আমার আবারও একটা রিকোয়েস্ট, আমি নতুন ইউটিউব খুলেছি, চ্যানেলটা খুলেছি, আমি ভালো করে ভিডিও করতে পারছি না, আর এডিটিং তো করতেই পারি না, খুব কষ্ট করে এডিটিং করতে হয়। কোনো মতে আমার ছোটো ভাইয়ের কাছ থেকে ভয়েসটা দেওয়া আর ওই যে মানে ভিডিওটা জোড়া দেওয়া আর কি শিখেছি। কোথায় কী করতে হয়, কীভাবে লিখতে হয় এটাও খুব ভালো মতো পারি না। একটা ভিডিও, এই ভিডিওটা করতে আমার প্রায় 2 দিন লেগেছে। কোথায় কী করব, কোথায় ক্লিক করছি আর কী হয়ে যাচ্ছে বুঝতে পারছি না। তাই প্লিজ আমাকে একটু আপনারা উৎসাহ দেন, যাতে আমি নতুন নতুন ভিডিও ভালো করে আপনাদের সামনে তুলে ধরতে পারি। আর সুন্দর সুন্দর ভিডিও আপনারাও পেয়ে খুশি হবেন আশা করছি ভবিষ্যতে। প্রত্যেকটা মানুষই প্রথম কোনো কিছু করতে গেলে খুব একটা ভালো হয় না, তাই না? তো সেই কারণে বলছি যে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই সেলাইটা কিন্তু একদমই সোজা সেলাই, আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন। আমি যেহেতু ড্রেসটি আপনাদেরকে প্রথমে দেখিয়েছি, তো প্লিজ আপুদের কাছে, ভাইয়াদের কাছে আবারও আমি রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে একটু উৎসাহ দেবেন, যাতে আমি আমার প্রতিভাগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি। আর ভিডিওতে যদি আপনাদের কোনো সমস্যা বুঝতে পারেন যে এখানে সমস্যা, প্লিজ আমাকে কমেন্টে জানিয়ে দিবেন, আমি সেটা সংশোধন করার অবশ্যই চেষ্টা করব। আর এরকম বেবি ড্রেস যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাকে ইনবক্স করবেন। সরি, আমি ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, আপনারা অবশ্যই আমাকে সেখানে যোগাযোগ করতে পারেন আমার সাথে। তো যদি আমি কোনো কিছু ভুল করে থাকি আমাকে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।